রোজাদার মানুষের ইফতারের অন্যতম খাবার মুড়ি। সেই মুড়িকে অতিরিক্ত সাদা আর পরিমাণে বেশি করতে অসাধু ব্যবসায়ীরা মেশাচ্ছে রাসায়নিক পদার্থ। তাদের বক্তব্য, ভোক্তাদের চাহিদাকে প্রাধান্য দিতে যেয়েই এরকম করতে বাধ্য হচ্ছেন তারা। শাহ্ রিয়া হোসেন রিয়ার রিপোর্ট।
রমজান এলেই মুড়ির চাহিদা বেড়ে যায় সারা দেশে। তাই রোজা শুরুর এক দেড় মাস আগে বিভিন্ন মিলে চলে রাত দিন চাল ফুটিয়ে মুড়ি তৈরির প্রক্রিয়া। মুড়িকে সাদা আর পরিমাণে বেশি করতে দেশে গড়ে ওঠা বেশিরভাগ মুড়ির মিলগুলোতে চালের সঙ্গে মেশানো হয় হাইড্রোস আর ইউরিয়া সার। যদিও বিষয়টি স্বীকার করতে নারাজ মিল মালিকরা।
আমাকে কিচ্ছু ব্যবহার করা লাগে না। লবণের পানিটা দিলে চালটা টানা টানা থাকে।
হাউজের হানি, এই যে মোটর সাইকেল হানি লইয়া এই লাগাতে চাইল আর লবণ আর গ্যাসের আগুন।
কোনো ফরমালিন আছে কি না এটা তো ওরা বলতেছে নাই, এই তাদের উপরে বিশ্বাস করে এটা আমরা নিচ্ছি।
ভেজাল বিরোধী অভিযান আর জরিমানার কারণে নিজেকে শুধরে নিয়েছেন বলেও দাবি করেছেন অনেক মালিকই।
হাইড্রোজ ব্যবহারের কারণে কি ফায়দা কি লাভ এটা বুঝতে পারিনি, সবাই দিত এজন্য আমরাও দিতাম। অভিযান আসার পরে আমাদের হাইড্রোজ সহ আমাদের ধরলো, ধরার পরে জরিমানা করছে এক লাখ করে। তারপর থেকে তাদের কাছে আমরা বলছি যে হাইড্রোজ ব্যবহার করব না।
রমজান উপলক্ষে আমাদের মাল যেমন মানিকগঞ্জ যাচ্ছে, ঢাকা যাচ্ছে, এদিকে বলিবদ্দর।
মুড়ির মচমচে ভাব ধরে রাখতে রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। তবে এর পরিবর্তন আনতে হলে ভোক্তাদের মানসিকতারও পরিবর্তন জরুরি বলে দাবি ব্যবসায়ীদের।
যখনই কোনো কেমিক্যাল ইউজ করা হচ্ছে, মুড়িটা সাদা এবং জালি জালি হয়ে যাচ্ছে। ভোক্তারা মনে করছে যে মুড়িটা সাদা হলেই বিশুদ্ধ, আসলে কিন্তু এটা না।
মুড়ির জন্য বিআর এগারো, বিআর ষোলো আর বরিশালের ভুসিশাইল চাল ব্যবহার করা হয়। বিশেষজ্ঞদের মতে রাসায়নিক উপাদানের ব্যবহারের ফলে পেটের পীড়াসহ বিভিন্ন ধরনের মারাত্মক অসুখে পড়ছেন অনেকে। রোজা রেখে সব ধর্মপ্রাণ মুসলমানরা ইফতার করেন তাদের অতি প্রয়োজনীয় উপাদান মুড়ি দিয়ে। কিন্তু দীর্ঘদিন ধরেই মুড়িতে মেশানো হচ্ছে রাসায়নিক উপাদান, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং এই নিন্দনীয় কাজকে রুখতে প্রয়োজন সব সংস্থার উদ্যোগ। সাভার থেকে শাহ্ রিয়া হোসেন রিয়া, চ্যানেল I.